কোথায় যাচ্ছেন আপনি? কোথায় যাচ্ছেন মানে কোনে যাচ্ছেন?
পাপড় বানাবো।
কিসের পাপড়?
হ্যাঁ, জীবনে খাচ্ছি?
জীবনে তো মেলা পাপড়ই খাইছি, বাহান আমার কোন পাপড়? মেলার মেলা রকমের যে পাপড় আছে।
দেখেন, চাউলের পাপড়। তাও মেশিন দিয়ে বানায়।
চাউলের পাপড় মানে মেশিন দি।
হ্যাঁ, কেমন করে বানায় আমি দেখাচ্ছি।
তো দর্শক আপনারা, আমি কিন্তু ভিডিও করতেছি বুঝছেন, সমস্যা হবে না আবার।
ভিডিও দেখছি, দর্শক দেখতে চায়।
তো দর্শক বন্ধুরা এই যে দেখেন,
টাকা দেওয়া লাগে, টাকা দিয়ে বানায় দেয়।
ও কার জন্য বানাচ্ছেন?
আমার জন্য।
আপনি একাই খাবেন?
হ্যাঁ, ওদের মেশিন চালু করছে।
তো চলুন আপনাদেরও দেখাই যে কিভাবে।
এটা হচ্ছে যে মেলা মহিলা আছে, পরে দেখাবো না।
আচ্ছা চলুন। দেখেন দর্শক বন্ধুরা, এগুলা বানানোর জন্য লোক বুঝছেন। কে রে?
হ্যাঁ।
তুই বানাবো নাকি?
হ্যাঁ।
ওই যে দেখেন গাড়ি থামায়ও মানে এগুলা বানাতে চাচ্ছে বুঝছেন। এই যে কিভাবে বানায় একটু দেখাই। এই যে দেখেন কিভাবে বানায়, এই যে এগুলা দেখেন কিভাবে বানাচ্ছে। এই যে দেখেন, এই যে এই আঙ্কেলরা বানাচ্ছে দেখেন, মানে ভালো। এই রে আল্লাহ, এই তা এই পাপড় না জীবনে খাইনি, কত খেলাম কুটি দেই।
জীবন এক বস্তা।
ওই যে দর্শক আপনারা দেখলেন তো কিভাবে তৈরি করলো। আমি তো মনে হয়েছিলাম কি বা, আমি যাইয়া দেখি ও বাবা, এ দেখতেছি হচ্ছে গা ওই যে ইর মতো, কিসের রবিনের এটা আমার
এই রবিন এটা।
আমারে
এটা। তো ওই যে দেখেন একটা জিনিস দেখাই, নিচের গুলো দেখেন কি সুন্দর মোটা, হ্যাঁ, আর এই উপরের গুলো হয়তো চিকনা।
লয় আমরা
এই দেখেন, এই দেখেন কি সুন্দর মোটা, কিন্তু এগুলা খেতে কিন্তু অনেক সুন্দর, চিনি দিলে আরো সুন্দর।
শেষ।
এগুলা খাওয়ার জন্য এক নতুন নতুন বিয়ে হয়েছে মনে হয় ওনাদের, তাই না?
প্রেমিক প্রেমিকা
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী বলে।
দিছে
তো ওই ছেড়ি খাবি বুঝছেন, ওই যে একটু দেখা গেছে মনে হয় ভিডিওর মধ্যে। যাই হোক ওই মেয়েটা খাবি, ওই জন্য ওর স্বামী নাকি যাই হোক প্রেমিকা বয়ফ্রেন্ড না কি যাই হোক, ওই হচ্ছে চাউল আনতে গেল, বস্তা আনতে গেল।
বয়ফ্রেন্ড
কি ভালোবাসা, বাপরে বাপ। দোয়া করি ভাই বোন তোরে ভালোবাসা আজীবন থাকুক। আর আমি আপনি তো চাতি চাতি গাল খাওয়ার পর লিয়ে আসলেন। হায় রে আস্তে খাম, এই আবার কি লাগাইছে, এ সব কি রো? ও আল্লাহ, এসব কি সব?
আমি করে খায়।
আপনি সওয়াল কো। এই দেখেন কি মোটা দেখছেন, আপনাদের দেখাই। এই যে
মোটা গুলো চিকন গুলো ভালো।
বাবা, দে দে দে, আপনি কেমন লাগিচ্ছে? বাবা ভালোই তো লাগিচ্ছে।
কোনগুলি ভালো?
এত সাতটা চিকন গুলো।
কোনগুলি? চিকনগুলি সেই সাথে না।
হুম।
আপনি ওইগুলো মোট খেলে আপনি টিহা দেবো 10টা।
সব তোরা মেলা খা, তোর খাস না, আমার মার জন্য যাবো।
হ্যাঁ কে
আমার জন্য যাবো।
কে দাদা নেতা
না থাকলিস না।
দেখেন নিজের টিহা দিয়ে করেছে মানলেন লি যাবি এখন কোন লিজাইন নেতে এখন উদা যাবি নেতা আপনার তোর বানাই না নাকি?
না।
আস্তে খান, আস্তে খান, আস্তে খান, লোকজন খারাপ কবি, আস্তে খান। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার ছেলের জন্য বানালাম। আব্বু তুমি না তোমার আব্বুর কাছে যাও তো দেখি তুমি কে করে খাও।
কাঁপতেছে।
ওকে একটু ল্যান তো দেখি, ল্যান তো দেখি, আহারও খাইতেছে বিচারাটা। হায় রে, আমার সাল প্রথম খাচ্ছে।
কাঁপছে তো।
আব্বু তুমি কি খাচ্ছ?
কাউ
কুরকুরে।
কাউ কাশি কাকা তু কা মোকাবলা।
কাশি কাকু তুকা মুকা কাবুলা মানে
এটার নাম কি? জুড়ি।
কাশি কাকা তু কা মোকাবলা মানে আমি খাচ্ছি আর খাম না, তুই খা।
আমার জুড়ি।
খাবে না, খাবে না আর? এটা হচ্ছে গালের সাথে আটি ধরে, আটি ধরতেছে, ওইটি বুঝে পারতেছে না।
আচ্ছা।
দেখেন কেউ করে খায়, দেখেন দেখেন দেখি দেই আব্বা দেখি।
হুম।
ই করেন আপনি ওদের কয়টা ই দেন বাড়ি থন না হয়
বুঝছি।
ওটা খাবেনি। আপনারা এই লাইন দিশান ইতিকার জন্য সেই কথা বলছি। আপনি কি এর মধ্যে যাবেন না?
28 তারিখে অনুষ্ঠান হয় তাহলে ভালো লাগে।
ওই তো যদি যান তাহলে দেন, আর যদি না যান তো পরে একদিন বানাই দেন। তো যাই হোক আমরা খাইলাম। আপনারা যদি খেতে চান, আর কামরুল ভাই আপনিও যদি খেতে চান তাহলে চলে আসবেন। আর পরে আসলে
আর কিছু কিছু মানুষ আবার কবে নি এইটা ইনকে করে খাচ্ছে, জীবনও খাইনি, চোখে দেখনি, আমরা খাচ্ছি চোখেও দেখছি।
এই জন্যই তো এত খাচ্ছি নাকি? কিন্তু তিতকু তিতকু লাগে।
হ্যাঁ।
মেডিসিন
মেডিসিন খা ক্ষতি লয় কম।
ট্রেন চড়বে।
শেষ করলো।
40 টাকা কেজি।
ধর।
ও আল্লাহ, দেখো তো পাইছে।
কি দেখবি
এই যে আমতলা খাড়া বেড়া দেব।
যাচ্ছি।
তো বেড়া কি কেউ ইচ্ছা করে ভাঙছে কো?
ইচ্ছে হয় তোমরা ওখানে চেয়ার নিয়ে নিয়ে বসো, আমি এখন আসিও না দেখিও না।
দেখেন আল্লাহ,
চেয়ার নিয়ে ওই শীতের মধ্যে ওখানে চেয়ার বেড়া হেলান দেয়, ট্যাট ট্যাট করে, আমি কাঁটা মাটা দেখি আসিনি।
আচ্ছা দেখবি না তুই যা খাবি দে আগে।
যদি কালে ব্যথা লাগবে না কিনতি, তাহলে পুড়িয়ে যায়।
হনে শিয়ালি বসলি ডাকি দা।
আমি কয়দিন করে তো দেখছি।
খালি যতই মানে পোষাল থামা বিচার সাথে পোষাল হয় খালি।
দস্তুরি করে।
কে?
এই গেট বন্ধ করে পাস না, দাঁড়াতে পাস না।
অন্দি কোন যাবি?
এত কথা আর ভাল লাগে না।
মাটি তুললু কে?
অন্দি কোন যাবি পাগল, অন্দি কোন যাবি, অন্দি জায়গা থালায় না।
তুই জায়গা
এন্দি বন্ধ, অন্দি বন্ধ, যাবো ডাকো বিন্দি।
তোর তো ঠিক।
বিষয়টা বোঝা লাগবিলা।
জায়গা নাই।
মানুষের যত ভালোবাসা যায় ততই আবার করে। মনে করি যে ভালোবাসি, বয়স হয়ে গেছে, দুই দিন পর হারা যাবি, অটোমেটিক আসি খালি পোষালি পারে। মানে তো ফাল ফাল একটু বেড়াইলে কেদো মেদো লাগবে স্বাভাবিক। আরে এ মুর্দি যাওয়ার জন্য, ও মুর্দি যাওয়ার জন্য একই শুরু হইতেছে। যাই হোক, তো খা না, যাই হোক, খাতে খা।
দোকানের কাছে ভালো।
এ আবার দে।
হ্যাঁ।
আমরা কি যে জানি ভালো কই, সেটা তো মানুষ জানে না। ও বাবা,
তোরা কি মেশিন শুরু করছিস না?
সুখী আন আসি সময় পাসনি।
ও কোন পাইলি?
ওরা খাচ্ছে।
যেভাবে আমি শুরু করেছি তোর।
কিডা, কিডা?
সিনেমা দেখলাম আমি।
কে?
তো আজ জানিস তো কোন বাইর লোক।
বিদেশি। কি আছে বিদেশি?
কি আছে? হ্যাঁ, এটা কি মেশিন নাকি রে?
দেয়া কিডা কি লাগাচ্ছে? হ্যাঁ জি।
পারালি।
হ্যাঁ। এ।
রে, পরে কিছু হলে তাহলে দোষ নেই।
দে, দে। ওই ধানে ছেড়ে আবার ঠোস লিয়ে আসে একটা দিয়ে।
হ্যাঁ রে, ভাত হয়ে যাচ্ছে। আর কি আছে?
আচ্ছা, সবাই ভালো থাকে, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।
কোন কোন লাইন?
আল্লাহ হাফিজ।